সো যারা বাসা বাড়ি টেলার্স, ঠিক আছে, বাসা বাড়িতে বসে চালানোর জন্য কম টাকায় মেশিন বিচিতেছেন বা টেলার্সের জন্য কম টাকায়, সেখানে অনেক রকমের মেশিন আছে। প্রায় আট হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার তেইশ হাজার টাকা পর্যন্ত মেশিন আছে। সো অলরাইট গাইস, আসসালামু আলাইকুম। সো আরেকটা ভোলা সুইং অ্যান্ড সার্ভিসিং সেন্টার, যেটা ওনার আলাউদ্দিন ভাই, তো খুব ক্লোজ বড় ভাই আমাদের, আমার পাশের দোকানে। তো ওনার দোকানে কিছু মাল নামছে। সো যারা বাসা বাড়ি টেলার্স, ঠিক আছে, বাসা বাড়িতে বসে চালানোর জন্য কম টাকায় মেশিন বিচিতেছেন বা টেলার্সের জন্য কম টাকায়, সেখানে অনেক রকমের মেশিন আছে। প্রায় আট হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার তেইশ হাজার টাকা পর্যন্ত মেশিন আছে। সো মেশিনগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাই। সো সবার আগে হলো গিয়ে আপনার এই যে Jack f four, এটা মনে করেন যে একেবারে ফ্রেশ কন্ডিশনের, ঠিক আছে, স্ট্যান্ড টেবিল একেবারে ফ্রেশ, আমি দেখাইতেছি। এগুলো হলো আলগা ময়লা, যে মেশিন মেশিন রাখে উপরে, এই ময়লাগুলো এগুলো ধোয়া দিলে একদম ক্লিয়ার হয়ে যাব। এই দেখেন পিছনের সাইডটা একেবারে পরিষ্কার। আর এটা একদম সুইং কমপ্লিট নিতে পারবেন আপনারা বাইশ হাজার পাঁচশো টাকা। আর যাদের আরেকটু কম বাজেটে দরকার, nine one double zero B S, ঠিক আছে, যেগুলা এগুলো নিতে পারবেন হলো গিয়ে সতেরো হাজার পাঁচশো টাকা সুইং কমপ্লিট। এইগুলোর ভিতরে আপনার কিছু আরো কম প্রাইসও পাওয়া যায়, বাট এগুলোর কালার কন্ডিশন একেবারে উঠে না থাকে, ঠিক আছে, এগুলোর কালার কন্ডিশন খুবই ভালো। সো এই মেশিনগুলো নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকা। এখানে আছে অনেকগুলা, একটা দুইটা, আবার এখানে সিরিয়াল আপনার চারটা এফ ফোর আছে, চারটা এফ ফোর সিরিয়াল আছে। এগুলোর প্রাইস আপনার হলো গিয়া সেম প্রাইসই, এগুলো বাইশ হাজার টাকা করে নিতে পারবেন, সেম প্রাইস। আর নাইন ওয়ান আরও নাম ছিল, এগুলো সেল হয়ে গেছে, কারণ বর্তমানে মার্কেটে ওরকম মেশিন পাওয়া যাইতেছে না, যার কারণে আমরা অল্প অল্প মাল পাইতেছি, ওইগুলো আনতেছি, সেল করতেছি। আর যাদের আট হাজার দশ হাজার টাকায় মেশিন লাগে, তো এই যে মেশিনগুলো দেখতে পারতেছেন, এগুলো জুকি জাপানি মেশিন, ঠিক আছে, এগুলো হলো জুকি জাপানি মেশিন। এগুলো হলো আপনার সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন দশ হাজার টাকা। সার্ভো মোটর হলো এই যে এগুলা, এগুলা হলো সার্ভো মোটর, এগুলা দিয়ে কারেন্ট বিল খুবই কম আসে। এগুলার কারেন্ট বিল আসে হলো গিয়ে এই জ্যাক মেশিনের মতো। সো এই মোটরগুলো দিয়ে নিতে পারবেন আপনারা দশ হাজার টাকা। আর যদি ক্লাস মোটর দিয়ে নেন, বড় মোটর, ওইগুলা দিয়ে নিতে পারবেন আট হাজার টাকা এই ম্যানুয়াল মেশিনগুলো। সেইগুলো প্রাইস আট হাজার টাকা হলো বড় মোটর দিয়ে, দশ হাজার টাকা দিয়ে হলো সার্ভো মোটর। আর এখানেও একটা নাইন ওয়ান আছে, আর এখানে আরো কিছু মেশিন আছে, যেটা পছন্দ হয় আপনারা বাইসা নিতে পারবেন। আর এখানে যাদের কাটিং মেশিন দরকার হয়, অরিজিনাল জাপানি, ঠিক আছে, কাটিং মেশিনও আছে এখানে। এগুলো সব রানিং করে সুইং কমপ্লিট করে নিতে পারবেন।
আর যাদের কম বাজেটের লক দরকার, কম বাজেটের ভিতরে এই যে প্যাকেজ এল থার্টি টু, তারপরে যে শিরোবা মডেল, ঠিক আছে। তারপরে এই যে এখানে একটা আছে, এখানে আপনার পাঁচটা লক আছে। সো এখানে আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা এরকম প্রাইসের লক। সো যাদের লাগে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো WhatsApp দুটোটাই চালু থাকবে। আর আমার চ্যানেলে গিয়ে ভিজিট করলে আপনারা দামি কম দামি সকল প্রকার মেশিন দেখতে পারবেন। সো যাদের আরো ভালো কোয়ালিটির মেশিন লাগে, সো আমার চ্যানেলটা একবার চেক আউট করবেন। সো এখানে আরো ভালো ভালো মেশিনের ভিডিও দেওয়া আছে। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।